বিষয়ের এই বাইনারি সংখ্যাটির দশমিক মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। তো বাইনারি থেকে দশমিক রূপান্তর করার জন্য প্রত্যেকটা বিটকে ভিত্তি দুই দ্বারা গুণ করতে হবে প্রথমে। যেমন এই এক লিখবো, এককে দুই দ্বারা গুণ করব, যোগ এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, এই এককে দুই দ্বারা গুণ, আবার যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ, যোগ এই শূন্যকেও দুই দ্বারা গুণ, অর্থাৎ প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করেছি আর মাঝখানে প্লাস দিয়েছি। পরবর্তী স্টেপে পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে ডান থেকে বাম দিকে, এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে লিখবো শূন্য, এখানে এক দুই তিন চার। এবার সরল করব, টুকে পাওয়ার ফোর করে ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো হবে, এখানে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, টুকে পাওয়ার টু করে ফোর, তাকে শূন্য এক দিয়ে গুণ করলে ফোর হবে, এখানে যেহেতু জিরো আছে তাই ফলাফল জিরো হবে, আবার এখানে যেহেতু শূন্য আছে এই জায়গাটাতে পাওয়ার করে এক হয়, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। এবার সব যোগ করে ষোলো আর চার বিশ হবে। বিশ সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যা তাই আমরা ভিত্তি হিসাবে এখানে দশ লিখি।